হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রাইমনি ক্লথ স্টোরে। রাইমনি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা এক শুধু নেট কালেকশন দেখবো এখানে কিন্তু, ঠিক আছে? সবগুলো বহর থাকবে, আড়াই হাত বহর থাকবে। যার যে ডিজাইনটা ভালো লাগবে দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। এগুলো গজ করে থাকবে মাত্র একদম মাত্র একশো টাকা গজ থাকবে, অনলি একশো টাকা গজ থাকবে।
একদম কিন্তু অফারে পেয়ে যাবেন। কত করে থাকবে? অনলি একশো।
যার যেটা ভালো লাগে একটা শাড়িতে লাগবে, একটা শাড়িতে লাগবে ছয় গজ, ঠিক আছে?
আচ্ছা, মাত্র একশো টাকা পার গজে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। শাড়িতে লাগবে ছয় গজ, ছয় গজ হলেই একটা শাড়ি হয়ে যাচ্ছে।
এই যে দেখেন,
দেখেন, দ্রুত অর্ডার করে ফেলেন, একশো টাকা পার গজ অনলি। যেটাই নেবেন মাত্র একশো।
যার যে ডিজাইনটা যে কালারটা ভালো লাগে দ্রুত যোগাযোগ করে নিতে পারবেন। কিন্তু এগুলো মাত্র একশো টাকা গজে পেয়ে যাচ্ছেন, এত সুন্দর সুন্দর নেট কালেকশন পেয়ে যাচ্ছেন। যার যে ডিজাইনটা যে কালারটা ভালো লাগে, কাপড়ের পরিমাণ অল্প আছে, ঠিক আছে?
অর্ডার করে ফেলেন। হ্যাঁ,
কাপড়ের পরিমাণ বেশি নাই কিন্তু, দেখেন দুই একটা হয়তো বেশি আছে, কিন্তু একা দুই একটা হয়তো বেশি আছে, তাছাড়া কাপড়ের পরিমাণ অল্প করে আছে, মাত্র একশো টাকা গজ থাকছে।
কমের মধ্যে খুব সুন্দর সুন্দর কালেকশন অল্প করে আছে, একশো টাকা গজ। মানে অল্প দামে কিন্তু অনেক সুন্দর সুন্দর কোয়ালিটিফুল কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। তাই রিকোয়েস্ট করবো দ্রুত অর্ডার করার জন্য।
এই যে দেখেন,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
আল্লাহর রহমতে যেটা দেখবেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো চান্স নেই।
জি
আপু ও মনে হয় বারবার করে ভিডিওতে বলে দেয় কিন্তু আপনাদেরকে, ঠিক আছে?
জি
অনেক ভালো সুন্দরভাবে বলে দেয় যাতে আপনাদের আর বুঝতে অসুবিধা না হয়, ঠিক আছে?
না,
তাই মাত্র একশো টাকা গজ থাকছে। যার যে ডিজাইনটা যে কালারটা ভালো লাগে দ্রুত নিতে পারবেন, কিন্তু একশো টাকা গজ।
অনলি একশো, যেটাই নেবেন মাত্র একশো। একটু দ্রুত অর্ডার করতে হবে কিন্তু, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে।
লাস্ট কালার এটা ভিডিও।
ভিডিও কলে দেখারও কিন্তু অপশন আছে। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero one nine zero nine seven zero two eight seven zero.